আচ্ছা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো class 12-এর হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্টের কোশ্চেন সম্পর্কে। এবং এই কোশ্চেন প্যাটার্ন দেখলে তোমরা আন্দাজ করতে পারবে প্রশ্ন কীভাবে আসে এবং কোন অধ্যায় থেকে প্রশ্ন বেশি আসে, কোনগুলো থেকে কম আসে এবং এসএকিউ, এমসিকিউ, ডিটিকিউ মিলে কীভাবে প্রশ্নগুলো আসে তোমরা এটা দেখে নিতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে টোটাল 80 মার্কের রিটেন পরীক্ষা হয় এবং যে 20 নাম্বার অতিরিক্ত থাকে সেটা হয় আমাদের প্রজেক্ট। প্রজেক্ট থেকে থাকে 20, অর্থাৎ রিটেন 80, প্রজেক্ট 20, টোটাল হলো 100। 100 মার্কের পরীক্ষা কীভাবে কোশ্চেন হয় তোমরা দেখে নাও। চলো আমরা দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের এমসিকিউ প্রশ্ন আসে, এখানে 24টা এমসিকিউ প্রশ্ন থাকে। এই 24টা এমসিকিউ প্রশ্নগুলো তোমরা দেখে নাও যে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলি সঠিকভাবে নির্বাচন করতে হবে। যে লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত, তোমরা এটা দেখে নাও, কোশ্চেন দেখে নাও। আমি অ্যান্সার এই অধ্যায় এই ভিডিওতে বলছি না, অন্য কোন ভিডিওতে আমি উত্তরগুলো বলে দেবো। প্রশ্নগুলো জীবন স্মৃতি কার আত্মজীবনী, প্রশ্নগুলো আঙ্কেল টমস কেবিনের রচয়িতা, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিল কে। প্রশ্নগুলো তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেখে নাও, কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসে প্রশ্নগুলো তোমরা দেখে নাও অবশ্যই প্রশ্নগুলো। তারপর নেক্সট কোশ্চেন দেখে নাও। 1942 সালে 29 আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? তো সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা, পার্থেনন পত্রিকা প্রকাশ। চীনে 1911 সালে গণতান্ত্রিক বিপ্লবের নেতা কে ছিলেন? ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে? এরপরের কোশ্চেন দেখে নাও। মুসলিম লীগের যে কোন অধিবেশন পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয়? তারপরে মুসলিম ভারতের ডেপুটেশন নেতৃত্ব কে দিয়েছে? কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিলেন? এই অ্যান্সারগুলো আমার দেওয়া নয়, যার কাছ থেকে কোশ্চেন নেওয়া হয়েছে কোনো একটা ক্যান্ডিডেটের এই উত্তরগুলো দেওয়া। তোমরা প্রশ্নগুলো দেখে নাও কীভাবে প্রশ্নগুলো আসে, কোন অধ্যায় থেকে প্রশ্ন বেশি আসে তোমরা দেখে নাও।
প্রত্যেক দিন। আগরবাতি আনিয়া থুবি যায় না রে।
তারপরের কোশ্চেন,
তুমি চালাই যায়।
তারপর কোশ্চেন দেখে নাও, নেটো গঠিত হয় কত সালে? প্রশ্নগুলো দেখো। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ কে নেন? এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের দেখে রাখতে হবে, তাহলে তোমরা সাময়িক একটা ধারণা পাবে যে প্রশ্নগুলো কোন অধ্যায় থেকে কীরকম প্রশ্ন আসে এবং আমাদের কীভাবে তৈরি হতে হবে অ্যানুয়াল পরীক্ষার জন্য। অবশ্যই প্রশ্নগুলো তোমরা দেখে রাখবে, কোশ্চেনের প্যাটার্ন বুঝতে হবে। এরপরে তোমাদের এসএকিউ প্রশ্ন থাকে, আমাদের এখানে 16টা থাকে এসএকিউ, অর্থাৎ দু চার কথায় উত্তর দিতে হবে। এমসিকিউ থাকলো 24টা, 16টা হচ্ছে এসএকিউ। এসএকিউগুলো তোমরা দেখে নাও। রুদ্ধদ্বার নীতি, তারপরে তোমাদের অথবা দিয়ে প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ, দেখে নাও প্রশ্নগুলো, কবে রাওলাট সত্যাগ্রহের সূচনা, প্রশ্নগুলো তোমাদের এগুলো টোটাল হচ্ছে, এগুলো হচ্ছে এসএকিউ প্রশ্ন। হ্যাঁ, ট্রুম্যান নীতি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, কত সুন্দর প্রশ্ন কিন্তু এসে। এবং শেষে তোমাদের যে প্রশ্ন হয় 8-এর দাগের 5টা কোশ্চেন হয়, 50টি 40। এই প্রশ্ন এটা কিন্তু তোমাদের ভালোভাবে বুঝতে হবে, যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই অ্যান্সার করতে হবে যে বিভাগ থেকে, প্রতিটি বিভাগ থেকে তোমাদের দুটি করে ন্যূনতম প্রশ্ন নিতে হবে। ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। ক বিভাগের প্রশ্ন তোমরা দেখতে হবে, ক বিভাগ, এই ক বিভাগ থেকে তোমাদের প্রশ্ন আসে। এখানে তোমরা এখানে কটা প্রশ্ন আসে, প্রশ্ন 1 অথবা দেওয়া আছে, আবার তোমাদের 2 দাগের প্রশ্ন, 3-এর দাগের প্রশ্ন, 4 দাগের প্রশ্ন এবং তোমাদের খ বিভাগের প্রশ্ন আসে দুটো, কমপক্ষে এক একটা বিভাগ থেকে কমপক্ষে দুটো নিতে হবে এবং অতিরিক্ত যে একটা থাকছে ওই একটা যে কোনো বিভাগ থেকে একটা নিলেই হবে। প্রশ্নগুলো কত সুন্দর প্রশ্ন আসে। আজ এ পর্যন্ত, প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে রাখো, এই প্রশ্নগুলো তোমাদের অবশ্যই কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thanks watching for this video.